বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখুন দুটো কাক দুই জায়গায় বসে আছে। এই কাক দুটো প্রতিদিন সকালে দুপুরে বেলা চলে আসে খাবার টাইমে, খাবার না দিলে মাথা পুরো ডেকে ডেকে খারাপ করে দেয়। আসো আসো। খেতে যদি একবেলা না দেওয়া হয়েছে তাহলে আর ঘরে টিকা যায় না, চিল্লিয়ে চিল্লিয়ে মাথা পুরো খারাপ করে দেয়। আর সকাল দুপুর 6টা বাজবে ওরাও চলে আসবে আর ডাকা চালু করে দেবে। তখন ঘুমের থেকে উঠে তাড়াতাড়ি করে ওদেরকে খাবার দিতে হয়। তো এই হচ্ছে ভাত দিয়ে দিয়েছি, দেখুন দুটো ডালে দুটো বসে রয়েছে, এক্ষুনি নিচে নামবে, নেমেই খাওয়া চালু করে দেবে, দিয়ে দিব্যু চলে যাবে ওদের মতো ওরা। কাক দুটোর জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনারাও এইভাবে পশু পাখিকে খেতে দিন।